বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবার। দেবনাথ পরিবার এবং পাল পরিবারের যে নোংরামি, যে নোংরামি চলছে, চরম লেভেলের নোংরামি, মানে যেই নোংরামিটা সত্যি কথা বলতে কি সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। একজন মা এবং মেয়ে, উচ্ছৃঙ্খল মায়ের উচ্ছৃঙ্খল মেয়ে, যেমনি মা উচ্ছৃঙ্খল তেমনি মেয়ে উচ্ছৃঙ্খল, এবং মেয়ের জামাই যে জুটেছে সেটাও হচ্ছে চরম লেভেলের উচ্ছৃঙ্খল। তিনটে মানে ফ্যামিলি, তিনটে ফ্যামিলির এই যে নোংরা কেচ্ছা চলছে আজকে, তিনটে ফ্যামিলির ছেলে মেয়েরাই হচ্ছে, তিনটেই হচ্ছে মানে সমাজের কুলাঙ্গার, সমাজের কুলাঙ্গার তিনটে ছেলে মেয়ে আজকে এইভাবে সমাজকে কলুষিত করছে দিনের পর দিন। তাদের নোংরামি, তাদের নোংরামি মানে দেখলে মানুষ লজ্জা পাবে। কালকে আপনারা সবাই দেখেছেন যে একটার পরে একটা স্ট্রিম লাইভ, প্রথমে মায়ের স্ট্রিম লাইভ শুরু হলো কি না, মানে মায়ের একটা লাইভ শুরু হলো কি না, হ্যাঁ আমাদের দিদিভাইকে ডেকে কান্নাকাটি কি না, দিদিভাই আপনি আমার মেয়েকে বাঁচান, আপনি আপনাকে ভুল বুঝে আমি বিশাল বড় অন্যায় করে ফেলেছি, আমি আমাকে ক্ষমা করে দিন, আমার মেয়েকে বাঁচান, আমার মেয়েকে ডিভোর্স করতে নিয়ে গেছে। তার আগে আমরা কার কার লাইভ দেখলাম? রিতমের লাইভ দেখলাম। সেখানে কি দেখলাম না, মেয়েকে নিয়ে রিতম চলে গেছে কোথায়? কোর্টে। তার আগের দিন রাত্রিবেলায় লাইভ হলো, সেখানে কি দেখলাম যে দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়েছে। কারণটা কি? মা মেয়েকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে, মা মেয়েকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে, ওই টেডি বিয়ারটা যেটা আছে ওইটা চাঁদ, ওই চাঁদ কোথাও থেকে একটা স্ক্রিনশট নিয়েছে, নিয়ে আমাদের চিঙ্কিকে পাঠিয়েছে। এবার চিঙ্কি সেই মানে আর কি ছবিটা নিয়ে, স্ক্রিনশটটা নিয়ে মেয়েকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। সেটা দেখে মেয়ে উত্তপ্ত হয়ে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। জামাই বলেছে আমি তোমাদের ফ্যামিলির ব্যাপারে থাকবো না, তোমরা যা পারো করে নাও, আমাকে এইসবের মধ্যে জড়াবে না। এইটা নিয়ে দুইজনের মধ্যে মনোমালিন্য, মানে ইসে রাগারাগি, একটা একের পরে দুই, দুইয়ের পরে তিন, এরকম করে কথা কাটাকাটি হতে হতে ঝগড়াতে পরিণত হলো। এবং লাইভের মধ্যে যথারীতি যেটা রিতমের স্বভাব, রিতম কি করলো, ওকে রিনিকে যাচ্ছে তাইভাবে অপমানজনক কথাবার্তা বললো, দুজনের মধ্যে লাগলো ঝামেলা। হ্যাঁ, এবার লাইভ অফ হয়ে গেল। পরের দিনকে আমরা দেখলাম যে চিঙ্কি মাসি চরম লেভেলে, চরম লেভেলে গিয়ে কান্না কাটি হুলুস তুলুস কাণ্ড। হ্যাঁ, আমাদের মানে মানবাধিকার যে দিদি দিদি রয়েছেন সেই দিদিকে ডেকে কান্না কাটি হুলুস তুলুস, এবং তারপরে আমি শুনলাম যে উনি ফোন করেছিল, ফোন নাকি সুইচ অফ ছিল। তারপরে যাই হোক দিদি যোগা দিদি ওখানে গিয়ে মানে স্পটে গিয়ে হোক বা লোক দিয়ে হোক, ওর নাম কি বলে, ডিভোর্সটাকে ক্যান্সেল করায়। তাহলে আজকে পরিস্থিতিটা ভাবুন, একটা স্বামী স্ত্রী দুই মাস দুই মাস তাদেরকে একসাথে রাখা যাচ্ছে না, তাদের দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে গিয়ে পান থেকে চুন খসলেই তারা কল রেকর্ডিং তাদের রেডি, তাদের সমস্ত প্রমাণ রেডি, তাদের ডিভোর্সের জন্য একেবারে কোর্ট পর্যন্ত রেডি। মানে এই রকম করে কোনো সংসার জীবন আপনারা দেখেছেন পালন করা যায়? ত্যাগ, স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ যদি না থাকে, হ্যাঁ, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এই যে জিনিসটা যদি না থাকে কোনো সম্পর্কের মধ্যে, বিশ্বাস, ভালোবাসা, এই জিনিস না থাকলে কোনো সম্পর্ক টিকতে পারে না, পারে না, পারে না। জোর করে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া যায়, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া জোর করে হয়, কিন্তু ভালোবাসাটা জোর করে মনের ভেতরে হয় না। এই ছেলেটি প্রথম থেকেই হচ্ছে তার এক্স ওয়াইফের প্রতি দুর্বল, প্রথম থেকেই এক্স ওয়াইফের সঙ্গে সম্পর্ক রেখে গেছে, যেটা এখনো ডেসপারেটলি চালিয়ে যাচ্ছে। আমাদের দিদি, মানবাধিকার দিদি জোর করে, মানে ওর নাম কি বলে, রিনিকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে এসছেন। কিন্তু এই ছেলেটি এই তার এক্স ওয়াইফের সঙ্গে সমানে সমানে সম্পর্ক রেখে যাচ্ছে। এইদিকে অন ক্যামেরায় ঝিমিকে নিয়ে নো মানে বেশ সুন্দর সুন্দর রিলস বানাচ্ছে, অমুক করছে তমুক করছে, ভালোবাসার নাটক করছে, আর ওইদিকে ওই মেয়েটার সঙ্গে সমানে সম পরিমাণে সে কিন্তু দেখা সাক্ষাৎ গল্প সমস্ত কিছু চালিয়ে যাচ্ছে। আজকে এটা কোনো মেয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আজকে রিনির জায়গায় অন্য কোনো মেয়ে থাকলেও মেনে নেওয়া সম্ভব না। কিন্তু রিনি একটা স্টেজ পর্যন্ত কিন্তু এই নোংরামিটাকে বরদাস্ত করে করে গেছে। প্রথম থেকে ঢোকার পরে যদি দেখেন আপনারা, প্রতি সময় এই ছেলেটা বলেছে আমার বাড়িতে জোর করে ঢুকিয়ে দিয়ে গেছে, আমার বাড়িতে ফেলে দিয়ে গেছে, আমার বাড়িতে কুত্তার মতন রেখে দিয়ে গেছে, আমার বাড়িতে আলুর বস্তার মতন ছুঁড়ে ফেলে দিয়ে গেছে, ঢুকিয়ে দিয়ে গেছে, বসিয়ে দিয়ে গেছে, আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছে। এই যে অপমানজনক কথাগুলো, হ্যাঁ, দিনের পর দিন বলে গেছে। এবং শেষ পর্যন্ত মানে আমাদের দিদির কি বলবো, চাপে পড়ে চাপে পড়ে ভালো ব্যবহার, মানে আইনের হুড়কো পেছনে ঢোকার ভয়ে চাপে পড়ে কিন্তু এই ভালো ব্যবহারটা যে অন ক্যামেরায় এসে আপনারা দেখছেন সেটা করতে বাধ্য হয়েছে। কিন্তু ভেতরে ভেতরে ওই মহিলা মেয়েটির সঙ্গে মানে দহরম মহরম সম্পর্ক সমস্ত কিছু চালিয়ে গেছে। তাহলে এটা কোনো মেয়ের পক্ষে মানা সম্ভব না। প্রথম থেকেই কিন্তু এই রিনিকে এই ছেলেটা অ্যাকচুয়ালি গুটি হিসাবে ব্যবহার করেছে। যখন প্রথম ওয়াইফ ওর কাছ থেকে দূরে চলে গেছে, তখন প্রথম ওয়াইফকে হিংসা করানোর জন্য হোক, আবার কাছে আনার জন্য হোক, রিনিকে কিন্তু একটা গুটি হিসাবে ব্যবহার করেছে। কিন্তু রিনি কিন্তু এখানে ভালোবেসেই এই ছেলেটাকে বিয়ে করেছিল, ভালোবেসেই। একটা বিবাহিত ডিভোর্সি ছেলে জানার পরেও ও কোনো বিবাহিত না হওয়া সত্ত্বেও কিন্তু ভালোবেসেই এই ছেলেটাকে বিয়ে করেছিল। এবং এই টিপালের সঙ্গেও যে সমস্যা, এই যে সৎ বাবাকে নিয়ে সমস্যা, এটা কিন্তু ওদের বিয়ের আগে পর্যন্ত ছিল না।
এই রিতমই কিন্তু এসে মাথায় ঢোকায় যে রিনি নাকি মানে টিপাল নাকি ওর সৎ বাবা। একটা কোনো ভিডিওতে আমি দেখেছি যে টিপাল সৎ বাবা, বিয়ের পরেও জানতে পারে এবং সেই থেকেই বাবা এবং মেয়ের দূরত্ব সৃষ্টি হয়, ঝগড়া অশান্তি শুরু হয় বাবা এবং মেয়ের মধ্যে। আজকে দেখুন যেই মেয়ে যেই মেয়ে তার যে তিন মাস বয়সে যেই বাবা তাকে মানুষ করলো, তার প্রতি কোনো মানে শ্রদ্ধা ভক্তি কিচ্ছু নেই। কি না বাবা মেয়েকে ভোগ করতে চায়, মাও বলছে বাবা মেয়েকে ভোগ করতে চায়, মেয়েও বলছে বাবা মেয়েকে ভোগ করতে চায়। কিন্তু যখন এরা বাবলিদির কাছে গেল, বাবলিদি এই প্রশ্নগুলো পয়েন্ট করে করে তুলে ধরলেন, তখন বলল না আমি এটা মিথ্যা কথা বলেছি, বাবাকে ছোট ওরা মানে বাবাকে তখন আর কি চাইছিল, সেই জন্য বাবাকে ছোট করার জন্য এই কথাটা বলেছি। এই মা এবং মেয়ে গিরগিটির মতন রং চেঞ্জ করে, গিরগিটির মতন। দেখুন প্রথমে বাবলিদি আসলো এই ঘটনাতে, বাবলিদি কিন্তু যেচে পড়ে আসেনি, তাকে এর মধ্যে ইনভলভ করা হয়েছে। তিনি ঢুকলেন, তিনি সমস্ত কিছু দেখলেন, তিনি সমস্ত কিছু দেখে যখন বিচার বিশ্লেষণে বসলেন, তখন বাবলিদির কাছে মাথা টাথা নেড়ে টেড়ে সবকিছু শিকার টিকার করে চলে আসলেন। হ্যাঁ, মেয়ে ত্যাগের প্রতিমূর্তি সেজে চলে আসলো। তারপরে এসে মা শুরু করলো, আমাকে তো কথা বলতেই দেয়নি, আমার মেয়ে আমার মেয়ের সম্বন্ধে আমাকে কোনো কথা বলতেই দেয়নি, আমি ওখানে যেটা চেয়েছিলাম সেটা হয়নি, আমার স্বামীর সঙ্গে আলাদা করে যোগাযোগ করেছে, আমার স্বামীর সঙ্গে ইন্টুকুলুকুলু করতে চেয়েছে। শুরু হয়ে গেল নোংরামি। কি না বাবলিদির সঙ্গে টিপালকে শুইয়ে দিলেন, বাবলিদি টিপালের সঙ্গে একটা সম্পর্কে লিপ্ত হয়ে গেল হয়ে গেল। তারপরে চলে আসলো আমাদের এই দুই ওয়ার্ল্ডের দিদি, তাদেরকেও নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে জড়িয়ে ফেললো। কি না টিপালের সঙ্গে তারাও ফোনে ফোনে কথা বলে, তাদের সঙ্গেও টিপালের একটা সম্পর্ক। টিপাল এই মা ছাড়া হ্যাঁ আর কোনো মহিলার সঙ্গে, ওনার বাইরে অন্য কোনো মহিলার সঙ্গে কথা বলবেন না। তার মানে ওনার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা বলে কোনো বস্তু থাকবে না। উনি উঠতে বসলে টিপাল উঠবেন, উনি বসতে বসলে টিপাল বসবেন, সেম টু সেম ভাবে এই মেয়েও মানে এই যে রিতমদের বাড়িতে গিয়ে এক এক জিনিস চালানোর চেষ্টা করছে যে আমি উঠতে বসলে উঠবো, আমি বসতে বসলে বসবো। কিন্তু রিতম তো ঢ্যাটা ছেলে, রিতম হচ্ছে ঢ্যাটা ছেলে এবং অত্যন্ত উচ্ছৃঙ্খল বাদর টাইপের ছেলে, যারা বাবা মাকে এইটা দিয়েও পোছে না। বাবা মার শিক্ষা বলে কোনো বস্তু নেই, তিনটে ফ্যামিলির ছেলে মেয়েরই বাবা মার শিক্ষা বলে কোনো বস্তু নেই, কোনো বস্তু নেই। কালকে ঝিমির একটা আমি লাইভ দেখলাম, সেখানে কি ঝিমি how how করে কাঁদছে। তার আগে রিতমের মায়ের একটা লাইভ দেখলাম, তিনি এসে অত্যন্ত কান্নাকাটি করে লাইভ করছেন, আমাদের শেষ করে দিল, আমাদের বাঁচতে দিচ্ছে না, আমাদের মেরে ফেলবে, আমাদের মেরে ফেলার চক্রান্ত চলছে। সেখানে ওরা নাকি বাইরে বেরিয়ে গিয়ে ওষুধপত্র কিছু কিনে নিয়ে এসছেন যে ওরা নিজেরা কিছু করবেন। ভালো কথা, কিছু করবে বলে ওকে তালা লাগিয়ে চলে গেছে।
বাইরে থেকে গিয়ে কিছু ওষুধপত্র কিনে নিয়ে এসছে। এবার ওষুধপত্র কি কিনতে পারে, কি ওষুধপত্র কিনতে পারে? হয় পেট খারাপের ওষুধপত্র কিনতে পারে, পেটে ব্যথার ওষুধ কিনতে পারে, যেগুলো প্রেসক্রিপশন ছাড়া যেই সব ওষুধগুলো কেনা যায় সেই সব ওষুধগুলো কিনতে পারে। ঘুমের ওষুধ প্রেসক্রিপশন ছাড়া কিনতে পারবে না, নার্ভের ওষুধ প্রেসক্রিপশন ছাড়া কিনতে পারবে না। এবং তার থেকেও বড় কথা, এরা এতটাই ধূর্ত, মানে এদের কাছে যখনই আমার বিপরীতে পরিস্থিতি যাবে তখনই আমরা ভাই ক্যামেরা খুলে সুসাইডের একদম নাটক করে দেবো। যেরকম কালকে চিঙ্কিদি করেছে সকালবেলা, তোমরা দেখেছো যে আমার মেয়ে যদি ওই বাড়িতে সংসার না করতে পারে, আমার মেয়ে যদি ওই বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে আমি কিন্তু সুসাইড করব। একটা মেয়েকে সংসার করতে দিতে গেলে মাকে অনেকটা সংযত হতে হয়, সংযত হতে হয় মাকে। মা কনস্ট্যান্ট, মেয়ে ওখানে সুখে রয়েছেন, মা কনস্ট্যান্ট মেয়েকে খুঁচিয়ে যাচ্ছে সমালোচনা করার জন্য। সমালোচনা না করলে ওনার পেটের ভাত হজম হবে না, সমালোচনা না করলে ওনার হাড়ি চলবে না, সমালোচনা না করলে এই যে ওনার ঔদ্ধত্য, এগুলো দেখানো যাবে না ভাই। সেই কারণের জন্য মেয়েকে হ্যাঁ খোঁচানোর জন্য কে কি কোথায় কমেন্ট করেছে সেটাকে স্ক্রিনশট পাঠিয়ে মেয়ের কাছে পাঠিয়েছে। মেয়ে তো এমনিতেই সারাক্ষণ মানে একে মা মনসা, তারপরে ধুনোর দশা, সেই হচ্ছে অবস্থা। ব্যাস মেয়ে ফোঁস করে উঠেছে। আবার মেয়ের মাথা গরম হলে তাকে কেউ কিছু বোঝালে সে বোঝে না। তখন আমি সব, আমি হর্তা, আমি কর্তা, আমি বিধাতা, আমি কাউকে মানি না, কেউ কাউকে পুছি না কে কোথায়। এই মেয়ে কিছুদিন আগে তোমরাও দেখেছো বাবলি দিকে যাচ্ছে তাইভাবে অপমান করেছে। তারপরে যখন আবার আমাদের মানবাধিকার দিদির পেছনে মানে লেগেছে আর কি, মানবাধিকার দিদি কথা এর পছন্দ হয়নি, মানবাধিকার দিদিকেও যাচ্ছে তাইভাবে অন অন ক্যামেরায় এসে মা মেয়ে দুজনে নোংরামি করেছে, অপমানজনক কথা বলেছে। আবার যখন আইনের হুড়কো ঢুকেছে তখন এরাই আবার সুরসুর করে দিদির কাছে ক্ষমা চেয়েছে। কালকে মাকেও দেখেছো কিরকম এক সেকেন্ডে পাল্টি খেতে সময় লাগেনি। এই দুই দিন আগে এই দিদিকে নিয়ে যাচ্ছে তাই ভাবে, আমার মেয়ে আমার বেআইন বেআইন, আমরা দুই বেআইন আছি, একদম ঢাল হয়ে ছেলেকে আর মেয়েকে প্রোটেক্ট করব, কাউকে দরকার নেই। এসি ফ্রিজ, হ্যাঁ হ্যানা তেনা সোনার গয়না, হুম চলছে, মানে কাউকে পুছি না ভাই, কাউকে পুছি না। সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছি, দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো মেয়ে ছেলেকে মানে কি জামাইকে এসি গিফট করলাম, হ্যাঁ জামাইকে ওয়াশিং মেশিন গিফট করলাম, জামাইয়ের ওয়াশিং মেশিন প্রয়োজন না, পাল্টে নিয়ে গিয়ে এসি গিফট করলাম, তারপরে আরো পাঁচ হাজার টাকা ভরলাম। আরে আমার জামাই, আমি জিনিস দেব। কিন্তু দু মাসও সেই মাখো মাখো গদ গদ ভাবটা দু মাসও কাটাতে পারলো না, কারণ এরা কেউ কাউকে বিশ্বাস করে না। একটা সম্পর্কের প্রধান ভিত হচ্ছে বিশ্বাস, ভালোবাসা এবং বিশ্বাস। যদি বিশ্বাস না থাকে সেই সম্পর্ক জানবে আর কোনো দিনও কোনো দিনও সেই সম্পর্ক ঠিক হতে পারে না, পারে না, পারে না।
এরা প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার কেউ কাউকে বিশ্বাস করে না। এরা প্রত্যেক সময় কল রেকর্ডিং করে, কোনো স্বাভাবিক সম্পর্কে যেটা হয় না। এরা স্বামী স্ত্রী কথা বলে কল রেকর্ডিং, এরা অন্য কাউকে ফোন করে কল রেকর্ডিং, মেয়ে মাকে ফোন করে কল রেকর্ডিং, মা বাবাকে ফোন করে কল রেকর্ডিং, বাবা মাকে ফোন করে কল রেকর্ডিং, বাবা মায়ের সঙ্গে কোনো রকম টাকা পয়সা লেনদেন করে স্ক্রিনশট কল মানে রেখে দেয়, হ্যাঁ সবসময় ডকুমেন্টস রেডি রেখে দেয়। এইভাবে আর যাই হোক সংসার জীবন হয় না। আজকে ঝিমি এগুলো দেখে দেখে বড় হয়েছে, এগুলো দেখে দেখে বড় হয়েছে। বাবা মাকে বিশ্বাস করে না, মা বাবাকে বিশ্বাস করে না। মায়ের পেছনে বাবা নোংরা নোংরা কথা বলে মা সম্বন্ধে, মা বাবার পেছনে নোংরা নোংরা কথা বলে মা সম্বন্ধে। অন ক্যামেরা এসে মা নিজে বলে, মা আমাকে নয়, ওর বাবা আমাকে নয়, মেয়েকে ভোগ করতে চেয়েছিল, মেয়েকে ভোগ করতে পারেনি বলে মেয়েকে সংসার করতে দিচ্ছে না। এই যদি পরিস্থিতি হয় একটা মেয়ের শ্বশুর বাড়িতে, তাদের কোনো মান সম্মান থাকে? থাকে? হ্যাঁ, থাকে না, থাকে না। আজকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এই যে ফ্যামিলি তিনটে, তার সঙ্গে আগের এক্স ওয়াইফ সমানে সমানে ওর পেছনে এটুলির মতন লেগে আছে। রিলস দিয়ে ওকে উত্তেজনা উত্তেজকমূলক মানে ইসে করছে, আবেগমূলক বা সেন্টিমেন্টাল সুরসুরি দিচ্ছে, রিলসের মাধ্যমে সেন্টিমেন্টাল সুরসুরি দিচ্ছে, দেখা করছে, ফোনে কথা বলছে, কনফারেন্স কল করা হচ্ছে, করে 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 ছেলেটাকে নিজের দিকে রেখে দিয়েছে। তুক তাক তাবিজ কবজ কোন ধাম আম ছাম সেখানে গিয়ে হ্যাঁ সমস্ত কিছু করা, ষোলো সোমবার থেকে শুরু করে যাবতীয় যা যা করা যায় ছেলেটাকে পাওয়ার নোংরামি করে যাচ্ছে। আজকে আমার মনে হয় ইমিডিয়েটলি এই তিনটে চ্যানেল, তিনটে পরিবারের চ্যানেলই ওয়াইটি থেকে উধাও হয়ে যাওয়া উচিত। একবার চ্যানেল ডিলিট হয়ে গেলে মানে উড়িয়ে দিলে, তারপরে যদি নতুন করে চ্যানেল খুললে এদের শিক্ষা হয় যে এই ধরনের ফ্যামিলি কেচ্ছাকে বিক্রি করে হ্যাঁ কোনো রকম কোনো রকম গঠনমূলক কিচ্ছু না দেখিয়ে সমাজকে শুধু ক্যামেরা খোলো, কখনো এসে how how করে কাঁদো, কখনো এসে কাউকে একেবারে র্যান্ডাম গালাগালি দাও, কখনো এসে কারো সম্বন্ধে নোংরা নোংরা কেচ্ছা বলো, কখনো বেয়াইকে বেচো, কখনো স্বামীকে বেচো, কখনো মেয়েকে বেচো, কখনো শ্বশুরকে বেচো, কখনো শাশুড়িকে বেচো, কখনো স্বামীকে বেচো। এই হচ্ছে এদের কন্টেন্ট, এই হচ্ছে এদের কন্টেন্ট। এই রকম কন্টেন্ট করে কোনো পরিবার আজ পর্যন্ত সংসার করতে পেরেছে? আপনারা দেখেছেন কোথাও? আপনারা কোথাও দেখেছেন যে এইভাবে সংসার হয়? হয় এইভাবে সংসার? জোর করে আন্ডারস্ট্যান্ডিং করানো মানে ভালো লাগা, মানে কি বলে ওর নাম কি বলে, জোর করে একটা স্টেজ পর্যন্ত বাধ্যবাধকতার মাধ্যমে মেনে নেওয়া মানিয়ে নেওয়া চলে, মেনে নেওয়া মানিয়ে নেওয়া যায়। একটা মানুষ ঠিক আছে একে বের করতে পারছি না, আমার বউ হিসেবে একে থাকতে হবে, তাহলে থাক ভাই তুই ঘরে, তুই ঘরে পড়ে থাক, তুই আইনের মারফত যা যা করবি, তুই এই বাড়ির বউ সেই হিসাবে তুই পড়ে থাক, আমি বাইরে নচ্ছাড়ি করে যাবো, তোর কিছু তুই কিছু করতে পারবি না। সেখানে আইনের হুড়কো গুজলে হয়তো হ্যাঁ একটা স্টেজ পর্যন্ত তার একটা মানে ভয় থাকবে যে এখানে আমি এইটা করতে গেলে তো আমাকে মানে আইনের দ্বারস্থ, আইনে আইনের মারফত আমাকে এই এই করতে হবে, এই এই করতে করতে পারে। সেই জায়গায় কি হবে, একটু চেপে খেলবে, একটু চেপে খেলবে, কিন্তু চরিত্রহীন পুরুষ মানুষের চরিত্র ঠিক কোনো দিনও হবে না। বলে কুত্তার লেজ কোনো দিনও সোজা করে রাখা যায় না। আইনের হুড়কো গুজে কিছু সময়ের জন্য দাবিয়ে রাখা যায়, দাবিয়ে রাখা যায়। আজকে যারা যারা এদের সংসার ঠিক করতে এসছে, যারা যারা এদেরকে নিয়ে, এদের সংসারটাকে নিয়ে এই ছেলে মেয়ে দুটোকে সুন্দর জীবন দিতে চেয়েছে, তারা তারাই আজকে মান সম্মান খুইয়ে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আজকে মানবাধিকার দিদির মান সম্মানের অবস্থা দেখুন, নিজে গিয়ে উনি যেচে পড়ে একটা পয়সা ওনার কাছ থেকে নেয়নি, এই চিঙ্কি পালের কাছ থেকে একটা পয়সা নেয়নি দিদি, নিজের মানে পয়সা, গাটের পয়সা খরচা করে মেয়েকে ওই বাড়িতে দিয়ে এসছে। তার প্রতিদানে কি হলো? তার প্রতিদানে দিদির কল রেকর্ডিং, দিদির হোয়াটসঅ্যাপ চ্যাট, দিদির সমস্ত কিছু তুলে দিল কোথায়? ওয়াইটির দাদার কাছে, ওয়াইটির দাদার কাছে। সেখানে ওনার সাথে এত এতদিন ধরে ওনার সাথে কথোপকথন বলে কোথায় কি করবেন কি না, ওনার নাকি বাড়ির দলিলপত্র সমস্ত কিছু টিপাল নিয়ে চলে গেছে, বাড়ির দলিল, বাড়ির ট্যাক্সের কাগজ, ইলেকট্রিক বিল সমস্ত কিছু নিয়ে চলে গেছে। আবার সেই টিপালকেই দেখছি, কালকে দেখলাম লাইভে টিপাল আবার এই বাড়িতে রয়েছে, চিঙ্কির সঙ্গে টিপাল কথা বলছে। তাহলে এদের সম্পর্কে আপনি কি বুঝবেন, কি চিন্তা করবেন, কি ভাবনা করবেন, কি সমস্যার সমাধান করবেন? যে এই ব্যাপারে ঢুকবে সে তার মান সম্মান খুইয়ে চলে আসবে, সে তার মান সম্মান খুইয়ে চলে আসবে। এই শুনলাম স্বামী নাকি মানে স্ত্রীর নামে অনেক কেস করেছে, স্ত্রী ডাক নেয়, আমাদের চিঙ্কি ডাক নেয়, ড্রাগ নেয়, তারপরে হচ্ছে নেশা ভাঙ করে, সমস্ত কিছু শুনলাম। আবার দেখছি স্বামী স্বামীকে নিয়ে নোংরা নোংরা দশটা কথা বললো। আবার দেখলাম স্বামী মাঝে একবার ঢুকেছিল, বললো যে নাকি মানে ওইসব নেশার জিনিস পাচার ফাচার করে ওইসব বাড়িতে দিতে এসেছিল, ঢুকাতে এসেছিল। মেয়ের মেয়ের ভিডিও, মেয়ের লাইভ দেখে বুঝলাম মেয়ে বাবাকে যাচ্ছে তাই ভাবে বলছেন এবং বলছে ওই টিপাল এসছিল আমার মাকে ফাঁসানোর জন্য, যদি মায়ের কিছু হয় ওকে দেখে নেবো, ওকে এই করে নেবো, ওকে অমুক করে নেবো, তমুক করে নেবো। আবার কালকে দেখছি টিপাল মানে চিঙ্কি দি লাইভ করছেন, টিপাল পাশ থেকে ফোন এসে দিল যে আমাদের দিদি ফোন করেছে, ফোনে কথা বলো। তাহলে এদের যে ঘাপলাবাজি কেস, এই ঘাপলাবাজি কেস আপনি আমি কেউ মিটাতে পারবো? এরা চিন্তা ভাবনা করে নিয়েছে এরকম ঘাপলা করব, এক একটা জায়গায় জায়গায় নোংরামি করব আর সেই কেচ্ছাকে বিক্রি করব, আর মাসে মাসে লাখ লাখ টাকা বিনা পরিশ্রমে ঘরে বসে ক্যামেরা খুলবো, এসে মানুষের শ্রাদ্ধ করব, কখনো ফ্যামিলির বাবার শ্রাদ্ধ, মায়ের শ্রাদ্ধ, বউয়ের শ্রাদ্ধ, স্বামীর শ্রাদ্ধ করব, করে এসে ভিউজ কামাবো, করে আসবো এবং ভিউজ কামাবো। আজকে দেখুন প্রত্যেকটা মেম্বারের সঙ্গে কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কারো কল রেকর্ডিং ছাড়া কথা বলে না। এই এই ফ্যামিলিগুলো, তিনটে ফ্যামিলিরই একই অবস্থা, একই অবস্থা। প্রথম ওয়াইফ পেছন থেকে খেলছে, সামনে একদম সবাইকে দেখিয়েছে আমি সমালোচনার জগৎ থেকে ভাই আমি সতী নারী, আমি এখন ধ্যানমগ্ন রয়েছি, আমি সারাদিন বোম বলে মহাদেব ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে আমি দিন কাটাচ্ছি। আমি কারো পাছেও নেই, ধারেও নেই, পাছেও নেই, হ্যাঁ আমি ডানেও নেই, বায়েও নেই, আমি কোনো দিকে নেই। আমি সারাদিন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে দিন কাটাচ্ছি। হ্যাঁ, আর আমাকে শুধু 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 টেনে টেনে এরা আনছে, আমাকে আমাকে সুস্থভাবে জীবনযাপন করতে দিচ্ছে না। কালকে দেখছেন, কালকে দেখেছেন লাইভ করেছে এই মেয়েটা, দেখেছেন তার মুখে মানে আলো ঠিকরে বেরোচ্ছে, আনন্দের খুশি ঠিকরে ঠিকরে বেরোচ্ছে। জুতাতে হয় এই ধরনের মেয়েকে, জুতাতে হয়। বাড়ির থেকে বের করে চুলের মুঠি টেনে বের করে হিচড়ে ওর মাথার চুল ন্যাড়া করে ওকে জুতাতে হয়। অসভ্য জানোয়ার মেয়ে, একটার পর একটা। এই মেয়েটা এতটা নিকৃষ্ট মাইন্ডের মেয়ে। এরও আগে আপনারা দেখেছেন যে এই রিতমের সঙ্গে সম্পর্ক কাটা কাট আউট হওয়ার পরে আরো কয়টা ছেলে, পাঁচ পাঁচটা ছেলের সঙ্গে সম্পর্ক মারিয়েছে এই নোংরা মেয়েটা। এবং প্রত্যেকটা সম্পর্কে শারীরিক সম্পর্ক করেছে, যার সঙ্গেই সম্পর্ক করে আগে শরীর বিনিময় করে নেয়, দেখে নেয়। এত বড় নচ্ছার মেয়ে ছেলে, এত বড় নচ্ছার মেয়ে ছেলে, একটা ছেলের জীবন চলে গেল, একটা ছেলে এই নচ্ছার মেয়ে ছেলের জন্য পৃথিবী ছেড়ে চলে গেল। তার বাবা মার একটা মাত্র সন্তান, এর নোংরামি নিতে না পেরে পৃথিবী ছেড়ে চলে গেল অল্প বয়সে। কোনো লাজ লজ্জা আছে তারপরেও? কোনো লাজ লজ্জা আছে তারপরেও? কালকে দেখেছেন ওদের স্বামী স্ত্রীর ঝামেলা লেগেছে, ওর আনন্দ, ওর আনন্দ, ও টুগেদার লাইফ নিয়ে স্ট্রিম, টুগেদার লাইফ নিয়ে বসে গেছে ওর ক্লারিফিকেশন মারাতে। হ্যাঁ, ও দেখা করতে যায়নি, ওর সম্বন্ধে মিথ্যা কথা বলছে, ওর সম্বন্ধে মিথ্যা কথা বলছে, ও দেখা করতে যায়নি, ও স্কুটি কেনার পরে দেখা করতে যায়নি। অথচ দিদি বলছেন, দিদির কাছে সমস্ত প্রমাণ রয়েছে যে ওরা দেখা করতে গেছে, ওরা দেখা করেছে, ওরা গল্প করেছে, ওরা ঘোরাঘুরি করেছে, তার সমস্ত প্রমাণ দিদির কাছে রয়েছে। তাহলে ভাবুন এইসব মেয়েকে কি করা উচিত, কি করা উচিত? এইরকম স্বামী যদি বাইরমুখী হয়, নচ্ছার চরিত্রের দুশ্চরিত্র হয়, সেই মেয়ে কোনোদিনও সংসার করতে পারে? যতই অ্যাডজাস্ট করুক, যতই অ্যাডজাস্ট করুক। আমরা কিন্তু ঝিমিকে প্রথম থেকে দেখেছি, এই বাড়িতে ঢোকার পর থেকে কিন্তু অনেক অ্যাডজাস্ট করে যাচ্ছে, করে যাচ্ছে। সমানে কিন্তু আমরা প্রথম দিকে দেখেছি রিতম অপমানের পরে অপমান, অপমানের পরে অপমান, অপমানের পরে অপমান করছে। দেখলো এইভাবে তো ঘি উঠবে না, তাহলে কি করতে হবে? লোকের কাছে দেখাতে হবে ভাই আমরা প্রচুর ভালোবাসা দিচ্ছি, কিন্তু এই মেয়ে তবুও আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করে সংসার করতে পারছে না, আমাদের উপরে এই মেয়েকে চাপিয়ে দিয়ে মানসিক নির্যাতন করা হচ্ছে। যেই গেমটা খেলা হয়েছিল সেই গেম অনুযায়ী কালকে কিন্তু আপনারা ভিডিও পেয়েছেন, ভিডিও পেয়েছেন। মেয়ে বাবা মানে ছেলে আর বাবা কিছু মনে হয় ওষুধপত্র খেয়েছে, বাইরে গেছিল, তিনজনে গিয়ে ওষুধপত্র কিনে নিয়ে এসছে। ছেলে আর বাবা ওষুধপত্র খেয়েছে, মানে লাইভটা দেখে আমি যেটুকু বুঝলাম। ঝিমি মানে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করছে, ওর মাকে ফোন করছে, মা তুমি শিগগিরই আসো, ওরা ওষুধ খেয়েছে, বলছে আমি ওষুধ খাইয়েছি, ওরা ওষুধ খেয়েছে, বলছে আমি ওষুধ খাইয়েছি, আমি তো লাইফে ছিলাম, আমি কি করে ওষুধ খাওয়ালাম, আমাকে ওরা ফাঁসাতে চাইছে, আমাকে মেরে ফেলতে চাইছে, শিগগিরই আসো। ভাবুন তো, এইভাবে আতঙ্ক নিয়ে কোনো মেয়ে সংসার করতে পারে? কোনো মেয়ে সংসার করতে পারে এইভাবে আতঙ্কগ্রস্ত হয়ে? এবার তারপরে এখনো পর্যন্ত কোনো ভিডিও পাইনি, জানি না তাদের পরিস্থিতি কি, তাদের হাসপাতালে ভর্তি করতে হয়েছে কিনা। কারণ আমরা আমি দেখলাম যে ওর মা কান্নাকাটি করে ওর মাসি টাসি কাউকে মানে ডাকছিল, তারা ছুটে আসলো, শিগগিরই আয়, ওরা ওষুধ খেয়ে ফেলেছে, আমার এদেরকে বাঁচা, ছেলে আর স্বামী মনে হয় যদ্দূর, কারণ তাদেরকে কেউ দেখায়নি। ঝিমির লাইভ দেখছে, মানে লাইভ করে চিৎকার চেঁচামেচি করছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচতে দাও, আমাকে এরা মেরে ফেলবে, আমাকে এইভাবে মেন্টাল টর্চার করছে, এইসব শুনছিলাম। এবার এর ভেতরে মানে ওখানে বাবা আর ছেলের কন্ডিশন কি, তারা কতটা ওষুধপত্র খেয়েছে, তারা মানে কি ওষুধ খেয়েছে সেটা আমরা জানি না। তবে আমি যেইটুকু এদের দেখে বুঝেছি পুরোটাই আইওয়াশ, মানুষকে মানে ইমোশনালি ব্ল্যাকমেল করা, যে আমার ভাই এইভাবে আমাকে এরা মেন্টাল টর্চার করছে, আমাদের ফ্যামিলিকে, এই মেয়েটি এবং মেয়ের মা, কাজেই এদেরকে এখান থেকে বের করে দাও, আমাদেরকে বাঁচতে দাও, এরকম ব্যাপার। সেই কারণের জন্য মানে নিজের মানে জীবন হানি করার জন্য মানে সেই রকম স্টেপ নেওয়ার মতন বুকের পাটা এদের কারণেই কারণেই এরা ওই ভয় ভয় দেখানোর জন্য যেটা করার দরকার, ইমোশনালি ব্ল্যাকমেল করব, ভয় দেখাবো। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এক্স ওয়াইফ ফটাস করে হাতটা, ঝিমি যখনই ওই বাড়িতে চলে গেল হাত কেটে একটা বিশাল নাটক ফাটক হলো, কয়েকদিন হাতে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ঘুরে টুরে বেড়ালো, তারপরে ব্যান্ডেজ ফ্যান্ডেজ খুলে হ্যাঁ তোমায় আমি ভালোবাসি এইটা কথা ছিল মানে বলে শুরু হয়ে গেল রিলস। বুঝতে পেরেছেন? এদেরও সেই একই ছকে গেম চলছে, গেম চলছে। এবার দেখুন এই গেম কতদূর কি যায়, কতদূর কি যায়, কতদূর কি করতে পারে। কালকে আমাদের দিদির হস্তক্ষেপে ঝিমির ডিভোর্সটা আটকানো হয়েছে, এবার বাদবাকি জানি না। তবে এই ধরনের নোংরা ছেলেদের, এই ধরনের নোংরা ছেলেদের কঠিন থেকে কঠিন শাস্তি না হওয়া পর্যন্ত এইসব ছেলেরা কোনো দিনও ঠিক পথে আসবে বলে আমার অন্তত মনে হয় না। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যাতে মেয়েরা ভোগের বস্তু নয়। হ্যাঁ, ইউজ করো আর ফেলে দাও মেয়েদেরকে, আর মেয়েদেরকে নিয়ে খেলো, ছেলে খেলা করো, এইটা যে মেয়েরা ছেলে খেলার বস্তু নয় সেটা বুঝিয়ে দেওয়াটা ভীষণভাবে দরকার। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।